Hello everyone, I am Sanjit, তোমাদের শিল্পী মানুষ। আজ আমার বাড়ির শ্রীহরি মন্দির রং করছি, দেখতে থাকো, সময় পেলেই করতে থাকো। আজ শ্রীহরিকে আমার রং তুলির মাধ্যমে সাজিয়ে তুলব। আঁকা বাঁকা সব হবে ফাঁকা ফাঁকা, হরির দেহে চলছে এখন আলপনা আঁকা। আঁকতে আঁকতে একটি কথা বলি, হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। হ্যাঁ, একদম তাই, আমরা সনাতনী, যতদিন বাঁচব আমার শ্রীহরিকেই ডাকবো। আমার শ্রীহরিকে প্রণাম জানাই। আরও অনেকটা বাকি আছে, তাই এই ভিডিওতে আমি দিতে পারলাম না। আগামীকাল এর বড় ভিডিও আসছে, তাই সঙ্গে থেকো। Tata, bye bye.